তাহলে উজু করে আসো। তারপরে আমি উজু করে আসলাম। উজু করে আসার পরে আল্লাহর পাক কোরআন শরীফ আমাকে নিতে বলছে। তা আমি বুকেই রাখছি কোরআন শরীফ খান, বুকে রেখে আমাকে ওয়াদা করতে বলছে যে ওরে ছাড়া যেন কোনো পরপুরুষের দিকে না তাকাই, যেন ওরে ছাড়া কোনো পরপুরুষকে বিয়ে না করি। কারণ আমি যে তাকে কোরআন শরীফ সে ওয়াদা করলাম, সে কোরআন শরীফ সে ওয়াদাটা সে রাখে নাই, কিন্তু আমি ঠিকই রাখছি। আমি এখনও এই সিঙ্গেলে আছি, আমি বিয়ে করিনি।
তাহলে আপনি কি কখনো বিয়ে করবেনও না?
জি না, কারণ আমি আল্লাহকে খুব বিশ্বাস করি।
ভালোবাসায় এতটা অন্ধ যে বোঝানোর পরেও মন মানছে না যে সেই মানুষটি এটা করতেই পারে, রাইট?
জি, কিন্তু হ্যাঁ, এই লোকটা মানে বলার আগে আমি টাকাটা দিয়ে দিছি।
তার আগে কি টাকা দিয়ে দিচ্ছে নাকি? উফ, একটু লেট হয়ে গেছে। তারপরে
তারপরে সে আমার সাথে আমার সব কিছু বলক দিয়ে দিছে, আমার সাথে এখন। তারপরে মাঝখানে একটুখানি কথা বলছিল যে আমার বাবা মা একটা দুর্ঘটনায় মারা গেছে, যে কালশি মিরপুরে।
আপনার আচ্ছা কি হয়েছিল?
জি, আমার ফ্যামিলিতে একটা দুর্ঘটনা হয়েছে, যে রান্না করে গ্যাস আছে না, ওই গ্যাস বাস্ট হয়ে আমার বাবা মা বোন ভাগ্নি ভাই বউ মানে 5 জন 6 জন লোক একসাথে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে সো স্যাড। আসলে জীবন কাহিনী, কার জীবন কখন কিভাবে মন নেয় একমাত্র যার হয় সেই বুঝে। তো আপু কান্না করবেন না প্লিজ, কারণ তারপরে কি আপনার সাথে যোগাযোগ হয়েছে তার সাথে?
না, সেদিন তার সাথে আমার কথা হয়। তারপর আব্বা আম্মুরে দেখতে চাইলো, আমি ভিডিও কলে দেখাইলাম, মেডিকেলে ছিলাম সেটাও দেখাইলাম। তার কাছে আমি বলছিলাম যে বাবা মা মারা গেছে, আমার পাশে একটু দাঁড়ায়ও, একটু হেল্প করো, কিন্তু সে সেদিন থেকে আমাকে বলক দেয়।
মানে বাস্তবতা যে কতটা কঠিন হতে পারে দর্শক, এই কথাগুলো না বললে হয়তো আমি জানতেই পারতাম না। কারণ বিষয়টা দেখেন, সে নিজের চোখে তার বাবা মার পুরো ফ্যামিলি যে হয়েছে নিজের চোখে দেখেছে, বা প্রত্যেকটা তার আর্তনাদ, তার কান্না,
মানে একসাথে কিন্তু মারা যায়নি, আজকে একজন কালকে একজন, মেডিকেলে, ঢাকা শাহবাগ মেডিকেলে
মানে পরাপর সে যে আঘাতগুলো পেয়েছে। না, দুর্ঘটনা তো একসাথেই হয়েছিল তাই না?
দুর্ঘটনা একসাথে হয়েছে। মানে ঘটনাটা হয়েছে যেদিন সেদিন মারা যায় নাই, মেডিকেল নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে ভর্তি করলাম, করার পরে অতি ফার্স্ট আমার ভাগ্নি মারা যায়, তারপরে বাবা, তারপর বোন মারা যায়। বোন মারা যাওয়ার পরে বোনের লাশ আর ভাগ্নির লাশ একলগে দাফন করছি। তারপরে হঠাৎ করে খবর আসে যে আমার আব্বু মারা গেছে। এর পরের দিন মারা গেছে আমার মা আর ভাই বউ। মানে আমার আপন বলতে এখন শুধু আমার ভাই আছে, এছাড়া আমার আপন বলতে আমি আমাগো এলাকার দেশের চাচাতো ভাইয়ের কাছে থাকি, কিন্তু ওনারা আমার অনেক আদর করে।
আপনি কার কাছে থাকেন? আসলে আমি আপুর জীবন কাহিনী শুনে আমি আসলে আমার নিজের ভাষা হারিয়ে ফেলছি যে আমি কি বলে তাকে সান্ত্বনা দিব। আসলে আমাদের সান্ত্বনা দেওয়া ছাড়া কোনো গতি নাই এক, আর এখানে কি ভাষায় সান্ত্বনা দেওয়া যায় দর্শক, আমার ভাষা নেই। যদি থেকে থাকে আপনাদের অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপু প্লিজ মনটা একটু হালকা হোক, একটু কান্না করুক 2 মিনিট। আচ্ছা ঠিক আছে আপু। আচ্ছা আপু, আমি তারপরে প্রেমের ওইখান থেকেই ভাঙল শুরু, মানে ওই মানে একের পর এক জীবন থেকে সবই কিন্তু ঝড় বাতাসের মতো চলে যাচ্ছে সব।
জি জি, একসাথে সব গেছে।
তারপরে বলেন কিভাবে কি?
মানে বাবা মাকে দাফন করার পরে ওকে বলছিলাম আর কি যে আমার পাশে একটু থাকতে, সবসময় একটু ইয়ে করতে। তারপরে যেদিন বলছি,
আচ্ছা, ভালো মানুষ, ভালোবাসার মানুষকে কি এটা বলা লাগে যে আমার পাশে থাকো?
তারপরে সে আমাকে যেদিন বলছি সেদিন এর পরের দিন থেকে আমার সব ব্লক দিয়ে দিছে, আমার সাথে কোনো যোগাযোগ নাই, কোনো ইয়ে নাই। তারপরের দিনই হ্যাঁ একটা ওই যে বন্ধুরা আমাকে এর আগের দিন না করছিল, এর পরের দিনই হ্যাঁ আবার ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে, দেখেন আমার ভাবি কইতো, দেখেন আমি কিন্তু আপনাকে বারণ করছিলাম, দেখছেন আপনার কাছ থেকে টাকা নেওয়ার পরে কিন্তু এখন অন্য মেয়ের সাথে সম্পর্ক, অন্য মেয়ের সাথে ঠিকই ঘন্টায় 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 কথা বলে।
দুনিয়াতে মানুষ চেনা সবই কষ্ট, মানে বিশাল বিশাল কষ্টের ব্যাপার। মানে আপনাকে এই কথা বলেছে ওনার বন্ধু, তাই না?
হ্যাঁ, ওনার বন্ধু আমাকে সতর্ক করছে।
আপনি জানার পরে আপনি তাকে কি বলেছিলেন?
তাকে বলছিলাম যে হ্যাঁ, লাস্ট কথাটা এটা ছিল যে আমাকে যে কোরআন শরীফ সে ওয়াদা করছিল, সে আমার সাথে কোরআন শরীফ সে ওয়াদা করছে যে হ্যাঁ সে কোনোদিন কোনো মেয়ের সাথে কথা বলবে না, কোনো মেয়ের দিকে তাকাবে না, ওই মেয়ে মানে আমাকে ছাড়া কাউকে বিয়ে করবে না।
লাস্ট কথাটা কি ছিল আপনার?
সে কোরআন শরীফ সে ওয়াদা করছে।
আচ্ছা, আপনাকে কিভাবে কোরআন নিয়ে কি মানে কি হয়েছিল বিষয়টা একটু যদি খুলে বলতেন।
আসলে আমাকে একদিন ওয়াদা করানোর জন্য আমার বলতাছে যে আমি তোমাকে একটা কথা বলবো, কথাটা কি শুনবে রাখবে? আমি বললাম কি কথা? হলে উজু করে আসো। তারপরে আমি উজু করে আসলাম। উজু করে আসার পরে আল্লাহর পাক কোরআন শরীফ আমাকে নিতে বলছে। তা আমি বুকেই রাখছি কোরআন শরীফ খান, বুকে রেখে আমাকে ওয়াদা করতে বলছে যে ওরে ছাড়া যেন কোনো পরপুরুষের দিকে না তাকাই, যেন ওরে ছাড়া কোনো পরপুরুষকে বিয়ে না করি। কিন্তু সেও ওয়াদা করছে আমার সাথে যে আমিও আজকে ওয়াদা করলাম যে কোরআন শরীফ সে যে হেও কোনোদিন কোনো মেয়ের দিকে তাকাবে না।
ও কি সত্যি কোরআন হাতে নিয়েছিল?
না, আমার এখানে কোরআন নিয়েই সে বলছিল।
মানে এটা যে কত বড় বেইমানি, মানুষ কিভাবে নিখুঁত করে এইভাবে, মানে পাপ পবিত্র একটা কোরআন শরীফ, হ্যাঁ, এইটাকে বুকে নিয়ে তাকে শপথ করাইতে বলে সে কোনো পুরুষের কাছে তাকাইতে পারবে না, তা কারোর সাথে কথা বলতে পারবে না, কারোর সাথে মিশতে পারবে না, অথচ তার বুকের কোরআন শরীফ দিয়ে সে বলতেছে যে আমিও কাউকে করবো না। সে কিন্তু আদৌ কোরআন হাতেও নেয় নাই। ঠিক আছে, বেইমানকে আর চোখে দেখলে বোঝা যায়, সাধারণ চোখে বোঝা যায় না বেইমানকে। তারপরে
কিন্তু আমি কিন্তু তার কথা রাখছি, আমি তার কথা রাখছি। আমি কোরআন শরীফ, জি না, আমি কোরআন শরীফ সম্পর্ক নষ্ট হয়েছে আজকে 3 বছর 4 বছর হয়ে যেতেছে গা।
আপনি কি বিয়ে করেছেন এখন? সম্পর্ক নষ্ট হয়েছে কতদিন? মানে ওই যে কথা যোগাযোগ বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আমার বাবা মা মারা গেছে আজকে 3 বছর চলে, এই 3 বছরের ওর সাথে সম্পর্ক নাই। আমার বাবা মা মারা যাওয়ার পরের থেকে সম্পর্ক শেষ।
আচ্ছা আপু, একটা কথা জানার ছিল, আপনি কি এখন কখনোই বিয়ে করবেন না?
না,
মানে কারণ কি ওই একটাই?
আসলে কারণ কি আমি আপনাকে বলি, আপনি শোনেন।
বলেন।
কারণটা কি, কারণ আমি যে তাকে কোরআন শরীফ সে ওয়াদা করলাম, সে কোরআন শরীফ সে ওয়াদাটা সে রাখে নাই, কিন্তু আমি ঠিকই রাখছি। আমি এখনও এই সিঙ্গেলে আছি, আমি বিয়ে করিনি।
তাহলে আপনি কি কখনো বিয়ে করবেনও না?
জি না, কারণ আমি আল্লাহকে খুব বিশ্বাস করি, খুব ভালোবাসি, আর তার দিকে
কিন্তু উনি তো একটু ভুল মানুষ ছিল, উনি তো আপনার জীবনে কাল ছিল, উনি তো আপনার সাথে প্রতারণা করেছে, তাই না?
আমি তো করিনি প্রতারণা, সে করেছে, কিন্তু আল্লাহ তো উপরে আছে, আমি তাকে ভরসা করে বিশ্বাস করে আমি এখন এরকমই আছি, আর বাকি জীবনটা এভাবে কাটাবো।
আচ্ছা, আপনি বিয়ে করবেন না, এখন বিয়েই করবেন না।
না,
মানুষ যে এত সুন্দর জীবন যাপন করে, আপনার কি করতে ইচ্ছা করে না? আপনার মনে চায় না যে আমি সংসার করে আমার জীবনে একটা ভালো একটা মানুষের আগমন হোক, এটা কি চান না আপনি?
আসলে আপু সেটা কে না চায়, সব নারীরাই চায়, কিন্তু আমার পক্ষে সেটা তো সম্ভব না, কারণ আমি তো আল্লাহর কাছে ইয়ে হয়ে গেছি, আল্লাহর পাক কোরআন শরীফ সে ওয়াদা করছি, সেটা আমি ভঙ্গ করি না।
মানে সে ভুল ছিল, আপনি তো আর ভুল ছিলেন না।
আমি সঠিক ছিলাম বিদায় আমি এখন এরকম আছি, আর বাকিটা জীবন এরকমই থাকবো।
কিন্তু আপনার মনে হয় না যে আপনি এটা বোকামি করেছেন, আপনি এটা ভুল করেছেন?
হ্যাঁ অবশ্যই, সেটা আমি বোকামি করছি, সেটা দর্শকেরাও বলবে, আপনি তো বলতে আছেন, হ্যাঁ বোকামি করছি, কিন্তু আমি তো আর জানতাম না যে আমি ঠিক, হ্যাঁ ভুল।
সে তো ভুল না, সে তার জায়গা দিয়ে ঠিক আছে, পারফেক্ট আছে, কারণ সে তো বেইমান, তার কাজই বেইমানি করা। আমি বলবো না প্রবাসী ছেলেদের সাথে, আপনি একটা ভিডিওতে বলেছিলেন যে কেউ প্রবাসী ছেলেদের সাথে প্রেম করবেন না। না, প্রবাসী সব মানুষ খারাপ না, কিছু কিছু মানুষ আছে যে এরকম টাইপের আপনার সাথে যে প্রতারণা করেছে। এই কিছু মানুষের সংকটের জন্য না, মানে মানে এই কিছু মানুষের জন্যই ভালো মানুষগুলো সবসময় বদনাম হয়, বা মানুষ মনে করে যে ওইখানকার মানুষই সব মানুষই ভালো না। কিন্তু না, জীবনে এখনও অনেক বাকি আছে আপনার, আরও ভালো মানুষ আসতে পারে। কিন্তু আপনি সেই আপনার এই ভালোবাসার মানুষটাকে কিছু কি বলতে চান?
হ্যাঁ অবশ্যই।
যদি বলতে চান তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনি কিছু বলতে পারেন।
তার কাছে আমার একটাই অনুরোধ যে সে আমাকে ফোন দিয়ে সে আমাকে ওয়াদা যেরকম দিছিল সেই ওয়াদাটা ফিরাই নিক, আমি যেন সংসার করতে পারি বা ভালোভাবে সুস্থভাবে যেন বাঁচতে পারি। কারণ আমি বর্তমানে এখন যেভাবে বাধা আছি সেটা একমাত্র ছাড়াইতে পারে সেই, আমার এই ওয়াদার থেকে মুক্তি দিতে পারে। একটাই প্রবাসী ভাইদের কাছে অনুরোধ যে আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সজীবের কাছে এটা পৌঁছায়, আর সজীব যেন আমাকে ফোন দিয়ে যেন সে তার ওয়াদাটা ফিরিয়ে নেয়, আমি যেন সংসার করতে পারি বা আমি এরকমভাবে যেন বাঁচতে। একটা মেয়ে কি না চায়, একটা মেয়ে চাই সংসার করতে বাঁচতে। আপনাদের কাছে আমার অনুরোধ, ওর কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যত শেয়ার করতে পারেন ওর কাছে যেভাবে পৌঁছাইবেন যেন সে ভিডিওটা দেখে আমাকে ফোন দেয়।
আপনার কাছে কি কোনো ছবি আছে?
হ্যাঁ, ওর ছবি আমার কাছে আছে।
আচ্ছা ঠিক।